সোজা মনটা পাইয়া করলা পুতুল খেলা, আমার যতই আদর তোমার ততই অবহেলা।
এ ওয়েট ওয়েট ওয়েট, তাহলে কি আমরা আবারও তিন মিনিট একুশ সেকেন্ডের লিঙ্ক ভিডিও পেতে যাচ্ছি?
জানি না।
তাহলে জান্নাত তোহা এরকম করে আবারও বাসর ঘরের ভিডিও কেন ছাড়তেছে?
জানি না।
তোমরা যদি না জেনে থাকো তাহলে আমি বলতেছি শোনো, জান্নাত তোহা এর আগে তিন মিনিট একুশ সেকেন্ডে একটি ভিডিও বানিয়েছিল, যেটা তোমরা অলরেডি দেখে গেছো। আর সেই ভিডিওটা থেকে অনেক পরিমাণে টাকা ইনকাম করেছে এবং ইউজ পরিমাণে ভিউজও পেয়েছে, যার কারণে তারা এখন ভাইরাল। এখন তাদের কি নেই, গাড়ি বাড়ি থেকে শুরু করে হেয়ার কাটিং সেলুন সব কিছুই রয়েছে। সো তারা আবার নতুন করে আরেকটু ভিডিও আমাদেরকে উপহার দিতে যাচ্ছে, যেটা তিন মিনিট একুশ সেকেন্ডের চেয়েও আরও বেশি হতে চলেছে। সো জান্নাত তোহা ভাইয়া এবার কিন্তু আমাদের তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিও দিলে চলবে না, তিন মিনিট একুশ সেকেন্ডের চেয়ে এবং লং টাইম ভিডিও দিতে হবে। সো এনজয় করব আমরা, টাকা পাবা তোমরা।